প্রতিদিনের ইংরেজি গ্রামারের এই ক্লাসে যারা এখন এখন জয়েন করলে তাদেরকে এবং যারা পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে প্রত্যেককে বলছি যে আশা করি তোমরা পেন এবং খাতা নিয়ে রেডি হয়ে আছো, কারণ আমি প্রত্যেককেই বলি যে খাতা পেন নিয়ে আমি যেগুলো করাবো সেগুলো নোট করতে থাকো। এর আগের ক্লাসগুলো যারা এখনও পর্যন্ত দেখোনি তারা প্রত্যেকে আগের ক্লাসগুলোকে দেখে নাও। গ্রামারের একেবারে কি বলবো অক্ষর থেকে, লেটার থেকে শুরু করে লেটার লেটারের উচ্চারণ, তারপর তার থেকে শব্দ তৈরি, শব্দ তৈরি থেকে তার উচ্চারণ, বানান, তারপরে সেটাকে কি বলবো ইংরেজি পার্টস অফ স্পিচ, এই সমস্ত করতে করতে এই টেন্স করিয়েছি। এবার টেন্সটাকে, টেন্সের মধ্যে কি হয়েছে, প্রেজেন্ট টেন্স আমরা সম্পূর্ণ করেছি, পাস্ট টেন্স আমরা সম্পূর্ণভাবে পড়েছি এবং এই মুহূর্তে আমরা ফিউচার টেন্সটা করছি। এবং ফিউচারেও গত ক্লাসে আমরা ফিউচারের ইনডিফিনাইট টেন্স মানে ভবিষ্যৎকালের যে কাজটা এখনো হয়নি হবে, ভবিষ্যৎকালের ফিউচার ইনডিফিনাইট টেন্স মানে সাধারণ বর্তমানকাল আমরা শিখেছি। তাহলে প্রত্যেক টেন্সে যেমন আমরা দেখেছি যে চারটি করে অংশ আছে, যেমন প্রেজেন্ট টেন্সে ছিল present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এরকম প্রত্যেকটি মানে তিনটিতেই প্রেজেন্ট, পার পাস্ট এবং ফিউচার তিনটে টেন্সেই কিন্তু এরকম চারটি করে অংশ আছে। তাহলে ফিউচার টেন্সে আমরা ফিউচার ইনডিফিনাইট সাধারণ ভবিষ্যৎকাল সেটা আমরা গত ক্লাসে শিখেছি। এই ক্লাসে আমরা শিখব futurecontinuoustense মানে ঘটমান ভবিষ্যৎ, যে কাজটা ভবিষ্যতে ঘটতে থাকবে, এরকম কথাবার্তা আমরা যেগুলো বলি সেইটার ইংরেজি গঠন কি হবে সেইটা একদম পুরো ছকের সাহায্যে আমরা শিখে নেবো, যেভাবে আমরা অন্যান্য ক্লাসে শিখছি। তাহলে চলো একেবারে ডিরেক্টলি ডান দিকে স্ক্রিনটাতে রয়েছে futurecontinuoustense, দেখতে পাচ্ছ তোমরা। আমরা প্রথম থেকেই গো ভার্ব নিয়ে কাজ করছি এবং এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রেখে দিই যে এই গো ভার্বের বদলে কিন্তু তোমরা যে কোনো ভার্ব ব্যবহার করতে পারো। তার জন্য আমি ভার্বের লিস্টের ওপরে একটা ক্লাস নিয়েছি, সেই ক্লাসটাকে অতি অবশ্যই দেখো। ওই ভার্বের লিস্ট কিন্তু দেখতেই পাচ্ছ, এই যে যখন টেন্স করছো পদে পদে ওই ভার্বের লিস্টের লিস্টটা কাজে লাগছে। তাতে কি আছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউ পাস্ট পার্টিসিপল, এই তিনটে ফর্ম কিন্তু পদে পদে কাজে লাগছে। এবং এই ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা যে অক্সিলারি ভার্ব, মেন ভার্ব এবং অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ক্রিয়াপদ, তার উপরে আমি ক্লাস নিয়েছি ভার্বের ক্লাসে, তার একটা সেট দিয়ে দিয়েছিলাম। এইখানে আমাদের যেটা কাজে লাগবে সাহায্যকারী ক্রিয়াপদ হিসেবে শ্যাল এবং উইল তো আমরা জানি, ফিউচার টেন্সে আমরা ইয়েতে দেখলাম যে ইনডিফিনাইট টেন্সে আমরা ফিউচারে শ্যাল এবং উইলকে আমরা ভালো করে বুঝে নিয়েছি যে কীভাবে তার ব্যবহার হচ্ছে।
এখানে কিন্তু একটা জিনিস এক্সট্রা যোগ হবে, সেটা হচ্ছে বি। বি ভার্বটা এখানে এক্সট্রা যোগ হবে সাহায্যকারী ক্রিয়াপদ হিসেবে। কার সাথে যোগ হবে? শ্যাল এবং উইলের সঙ্গে। কিভাবে যোগ হবে? শ্যাল বি, will be, এইভাবে বলবো আমরা। তো সেটা কিরকম হচ্ছে? প্রথমে বসবে, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে বর্ণনামূলক বাক্য, সাধারণ যেগুলো বাক্যগুলো আমরা বলে থাকি সেরকম বাক্য, মানে যেগুলোকে পজিটিভও বলতে পারো। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ অংশ বা বর্ণনামূলক বাক্য, সাধারণ বাক্য, এইভাবে ধরে নিতে পারো বোঝার সুবিধার জন্য। সেখানে কি হচ্ছে? প্রথমে বসছে সাবজেক্ট, দেখতে পাচ্ছ, তারপরে বসছে শ্যাল বা উইল, এখানটা বসছে শ্যাল বা উইল সাবজেক্টের পরে বসছে, তারপরে বসছে বি। এইটা কিন্তু এক্সট্রা যোগ হলো আগের ক্লাসের থেকে, ঠিক আছে? এখানে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি হবে? বি যোগ হবে। আর একটা জিনিস কিন্তু যোগ হবে, যে কোনো কন্টিনিউয়াস টেন্সে আমি কি বলেছি, মেন ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ হয়। তা আইএনজির উচ্চারণ আমরা কিরকম জানি? ইং। তাহলে গো ভার্বের সঙ্গে যদি I N এবং জি যোগ হয় তাহলে কি হয়ে যাবে? গো ইং, ঠিক আছে? তাহলে যে কোনো কন্টিনিউয়াস টেন্সে এরকমটা কিন্তু নিয়ম। তাহলে এক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হবে না, এক্ষেত্রেও ওই মেন ভার্বের সঙ্গে এবার আইএনজি যোগ হচ্ছে। তাহলে পুরো ফরম্যাটটা কি দাঁড়ালো? পুরো দাঁড়ালো হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের সঙ্গে শ্যাল অথবা উইল ব্যবহার হচ্ছে, তারপরে জাস্ট একটা বসে যাচ্ছে বি ভার্ব, বি বসছে এবং মেন ভার্বের সঙ্গে কি হচ্ছে, একটা আইএনজি যোগ হয়ে যাচ্ছে। চলো এবার ডাইরেক্ট দেখে নিই তাহলে কীরকম হচ্ছে জিনিসটা ছকের আকারে। তোমরা যেরকম করো, বাঁদিকে সিঙ্গুলার ডান দিকে প্লুরাল, এগুলোও কিন্তু শিখিয়েছি। নাম্বার কিভাবে হয়, সিঙ্গুলার মানে একটি বা এক বচন, প্লুরাল মানে একাধিক, সেই জিনিসটারই একাধিক। তাহলে এর সঙ্গে আমরা কি কি জেনেছি, বাঁদিকে লিখে নাও যে person, first person, second person, third person. যারা নতুন এসছো তাদের জন্য এগুলো বলছি। পার্সনের ক্লাসটা দেখে নাও, নাউনের ওপরে বা যে সমস্ত এস ইএস এ সমস্ত ব্যবহারের ওপরে পার্টস অফ স্পিচের যে সমস্ত ক্লাসগুলো করিয়েছি ওগুলো দেখো, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে কি হচ্ছে, first person, second person, third person. কারা কারা? ফার্স্ট পার্সন হচ্ছে আমি এবং প্লুরাল হচ্ছে, সিঙ্গুলার নাম্বার হচ্ছে আমি এবং প্লুরাল নাম্বার হচ্ছে আমরা। সেকেন্ড পার্সনে ইংরেজিতে কিন্তু যারা নতুন দেখছো তাদের জন্য বলছি, ইংরেজিতে আমরা যেমন বাংলাতে বলি তুমি এবং তোমরা, তুমিগুলো যদি অনেকগুলো হয় তাহলে তোমরা, ইংরেজিতে ওরকম ব্যাপার নেই। ইংরেজিতে কি আছে? ইংরেজিতে আছে হচ্ছে তুমি ইউ, তোমরাও ইউ। এরপরে এই আমি আমরা তুমি তোমরা বাদে যেটা পড়ে থাকলো সে বা তারা, মানে এখানে সে মানে কি, সের বদলে কিন্তু যা খুশি হতে পারে। আবার বলে দিচ্ছি, সে কথাটার বদলে যা খুশি হতে পারে, যেমন একটি কুকুর, একটি বন্ধু, একটি বালিকা, এ একজন মানুষ, একজন মহিলা, একটি ট্রেন, একটি প্লেন, সব কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর ওগুলোই যখন একের অধিক হয়ে যাবে তখন সেটাকে আমরা কি বলবো? হয় তারা বলবো, অথবা দুটি ট্রেন, হাজার হাজার মানুষ, এইগুলো কিন্তু সব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই প্লুরাল নাম্বার, বহুবচন। ঠিক আছে? তাহলে এইবার তাহলে পুরো ছকটা কি দাঁড়াচ্ছে? সিঙ্গুলার এবং প্লুরাল বাঁদিক এবং ডান দিকে লিখে নিয়েছো। তাহলে দেখো বাক্যটা কীরকম হচ্ছে। আই, একটু বড় করে নিলাম এটাকে তোমাদের বোঝার সুবিধার জন্যে। I shall be, আচ্ছা এখানে গো ভার্বের বদলে আমি ভুল করে তোমাদের, যাই হোক ভুল করে হোক আর যাই হোক জিনিসটা ভালোই হয়েছে একদিক থেকে, লেখার সময় আমি ওয়ার্ক ভার্বটাকে ব্যবহার করে ফেলেছি, এটা একদিক থেকে ভালো হয়েছে। সেটা হয়েছে যে তোমরা এটুকু অন্তত বুঝতে পারলে যে গো ভার্বের বদলে যদি অন্য কোনো ভার্ব বসানো হয় সেটাই হচ্ছে মানে সেটা কত নিখুঁতভাবে সেটা বসিয়ে তোমরা কাজ করতে পারবে। আমি তোমাদের এই ফরম্যাটটা যখন তৈরি করি তখন তাড়াহুড়ো করে করেছি, গোয়িংয়ের বদলে আমি ওয়ার্ক ভার্বটা ব্যবহার, গো ভার্বের বদলে আমি ওয়ার্ক ভার্ব ব্যবহার করে ফেলেছি। তা কীরকম হবে দেখো, এখানে লিখেছি I shall be working, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, আমি যেতে থাকবো হবে না, এখানে হবে আমি কাজ করতে থাকবো। দুরকমই শিখে যাও, গোয়িংটাও শিখে যাও, ওয়ার্কিংটাও শিখে যাও, প্লেয়িংও হতে পারে এর বদলে, ঠিক আছে? এর বদলে ইটিংও হতে পারে, যা খুশি হতে পারে। তা আমি গো ভার্ব দিলে কি হবে, এখানে গোয়িং কথাটা হবে। আমি লেখার চেষ্টা করছি, মাউস দিয়ে লিখছি তো একটু লেখাটা অন্যরকম হয়ে যাচ্ছে, তবু আমি চেষ্টা করছি। এখানে ধরো গোয়িং কথাটা ব্যবহার হতো, ঠিক আছে, সেখানে ওয়ার্কিং ব্যবহার হচ্ছে। ধরো আমি I shall be working, আমি কাজ করতে থাকবো। I shall be going হলে কি হতো, আমি যেতে থাকবো। We shall be working, এখানে দেখো একটা বি ভার্ব যোগ হয়ে গেছে, প্রথমে সাবজেক্ট, তারপর শ্যাল, I এর ক্ষেত্রে শ্যাল বসছে, উই এর ক্ষেত্রে শ্যাল বসছে, বাকিগুলো সব উইল বসছে সাবজেক্টের পরে। তার সঙ্গে একটা বি ভার্ব যোগ হয়েছে, আর মেন ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ হয়েছে। We shall be working, আমরা কাজ করতে থাকবো, ঠিক আছে। আর we shall be going হলে কি হতো, আমরা যেতে থাকবো। You shall be working, আমরা কাজ, তোমরা কাজ করতে, এই sorry, you will be working মানে তোমরা কাজ করতে থাকবে। You will be working, এই তুমি কাজ করতে থাকবে, আর you will be working প্লুরালে তোমরা কাজ করতে থাকবে। এটা যদি হতো you will be going, তুমি যেতে থাকবে। You will be playing, তুমি খেলতে থাকবে। You will be playing, তোমরা খেলতে থাকবে। You will be going, তোমরা যেতে থাকবে। He will be going, তাহলে কি হবে? সে যেতে থাকবে। আর he will be working, সে কাজ করতে থাকবে। ঠিক আছে? They will be going, going কি হবে? সে যেতে থাকবে। দে আর they they will be working কি হবে? তারা কাজ করতে থাকবে। এখানে কিন্তু এই তারার বদলে একের অধিক যে কোনো থার্ড পার্সনের প্লুরাল নাম্বার বসতে পারে। ঠিক আছে? এবার চলো এই জিনিসটাকে যখন আমরা নেগেটিভ মানে না বলবো তখন কিভাবে বলবো? যে আমি যেতে থাকবো না, আমি খেলতে থাকবো না, আমি পড়তে থাকবো না, এই নাটা যদি বলতে যাই তাহলে কিভাবে বলবো সেটা দেখে নিই। সেখানে বসবে এই সাবজেক্ট বসছে দেখো, তারপরে শ্যাল will বসছে, শ্যাল অথবা উইলটা বসছে, তার ঠিক পরে বসবে একটা নট, নাটা বোঝানোর জন্যে। কার কার আগে বসবে? এই বিটার আগে। ঠিক আছে? তার ঠিক আগে বসে যাবে একটা নট, খেয়াল করো লেখাটার দিকে। আর ব্যালেন্স যেটা আছে ভার্বের সঙ্গে, মেন ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে কি হচ্ছে মেন জিনিসটা? সেম সিঙ্গুলার আর প্লুরাল লিখে নাও বাঁদিকে ডান দিকে, আর একদম বাঁদিকে লম্বা করে লিখে নাও first person, second person, third person. ঠিক আছে? তাহলে এবার কি হচ্ছে ফার্স্ট পার্সনে? I shall not be going, আমি যেতে থাকবো না। We shall not be going, তাহলে নটটা দেখতে পাচ্ছ কোন জায়গাটা বসছে? শ্যাল অথবা উইলের ঠিক পরে আর বির ঠিক আগে, মানে মাঝখানটা বসে যাচ্ছে একটা not. I shall not be going, আমি যেতে থাকবো না। We shall not be going, আমরা যেতে থাকবো না। এটা উল্টোটা হতে পারে, এই অন্যরকম হতে পারে। We shall not be playing, আমরা খেলতে থাকবো না। চলো পরেরটা সেকেন্ড পার্সনে কি দেখতে পাচ্ছি? You will not be going, তুমি যেতে থাকবে না। এটা তুমি এটা এইভাবে বলতে পারি, you will not be eating, তুমি খেতে থাকবে না, এটাও হতে পারে। তেমনি এর প্লুরাল নাম্বার তো you, you will not be going, তোমরা যেতে থাকবে না। ভার্ব তুমি যা খুশি বসিয়ে তার সঙ্গে আইএনজি বসিয়ে দিতে হবে। ভার্বের কোন ফর্মটা বসবে? প্রেজেন্ট ফর্মটা। ভার্বের কিন্তু তিনটে form, present, past, past participle. এখানে কোন ফর্মটা বসছে? গো, আইএন, তার সাথে আইএনজি যোগ হচ্ছে। তার মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে কিন্তু কন্টিনিউয়াস টেন্সে, প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ হচ্ছে, এটা মাথায় রেখো কিন্তু প্রত্যেকে। এবার এসে হলো third person singular number. Third person singular নাম্বারে কি হচ্ছে? He will not be going, সে যেতে থাকবে না। এবার সে জায়গায় তুমি যা খুশি একটিকে ব্যবহার করবে, একটি বলবে, একটি বালক, একটি বালিকা, আমার একটি বন্ধু, একটি ট্রেন, একটি বাস, একটি কুকুর, একটি বিড়াল, যা খুশি হতে পারে একটি।
R they will not be going, তারা যেতে থাকবে না। ঠিক আছে, তাহলে হয়ে গেল আমরা অ্যাসার্টিভের না সূচক, বর্ণনামূলক বাক্যের না সূচক, আর সাধারণ যে কথা বলি তার নাটা বলতে শিখে গেলাম আমরা ভবিষ্যতের। ঠিক আছে, ভবিষ্যতের, চলমান ভবিষ্যতের। এরপরে হচ্ছে আমরা প্রশ্ন করব। কিভাবে প্রশ্ন করব? ভবিষ্যৎকালের প্রশ্ন, তাও আবার কন্টিনিউয়াস টেন্সে কিভাবে করব? তাহলে আমরা, আমি যেতে থাকবো, I shall be going. তাহলে এবার আমাকে বলবো আচ্ছা আমি কি যেতে থাকবো, এটাই যদি বলি, আমরা কি যেতে থাকবো, তুমি কি যেতে থাকবে, তুমি কি খেতে থাকবে, এরকম যদি বলতে চাই তাহলে কীরকম হবে? চলো একই রকমভাবে দেখি। এখানে দেখো আমরা বলেছিলাম কি প্রশ্নসূচক বাক্যে, প্রত্যেক ক্লাসে আমি এটা বলছি, যে কোনো টেন্সেরই প্রশ্নসূচক যখন বাক্যটা আসবে তখন যে সাহায্যকারী ক্রিয়াপদটা থাকবে সেই সাহায্যকারী ক্রিয়াপদটার কি হবে, সেই সাহায্যকারী ক্রিয়াপদটার বাক্যের একদম প্রথমে বসে যাবে। ঠিক আছে, তাহলে এখানে সাহায্যকারী ক্রিয়াপদ কে আছে, মেন সাহায্যকারী ক্রিয়াপদ কে আছে এখানে? শ্যাল বা উইল, ওইটা প্রথম বসে গেল। এখানে কিন্তু আরও একটা সাহায্যকারী ক্রিয়াপদ আছে, সেটা বি, সেটাকে নিয়ে নাড়াচাড়া করবে না। প্রথম সাহায্যকারী ক্রিয়াপদ কোনটা? শ্যাল বা উইল, যেটা ভবিষ্যৎ কাল কালকে ইন্ডিকেট করছে বা বোঝাচ্ছে তোমাদেরকে। ঠিক আছে, তাহলে এই শ্যাল বা উইলটা বসে গেল প্রথমে, তারপরে বসলো সাবজেক্ট, তারপরে বসছে ওই বি ভার্বটা। ঠিক আছে, ওটাও সাহায্যকারী ক্রিয়াপদ, ওটা কন্টিনিউয়াস টেন্স, ফিউচারের কন্টিনিউয়াস টেন্সের জন্য ওটা ব্যবহার করা হচ্ছে, এবং তার সঙ্গে বসে যাচ্ছে মেন ভার্ব এবং তার সঙ্গে আইএনজি। তাহলে উচ্চারণটা এবার কীরকম হবে? বাঁদিকে ডান দিকে লিখে নাও সিঙ্গুলার প্লুরাল, আর একদম বাঁদিকে পার্সন লিখে নাও। ঠিক আছে, কীরকম হচ্ছে দেখো সেটা, শ্যাল I be going, শ্যালটা just আগে বসে গেল, I shall be going হয়েছিল আমি যেতে থাকবো, তাহলে এবার আমি কি যেতে থাকবো, জাস্ট অক্সিলারি ভার্বটাকে, মেন অক্সিলারি ভার্বটাকে প্রথমে বসিয়ে দিলে, দিয়ে কি হয়ে যাচ্ছে শ্যাল I be going. তাহলে ওটা হতে পারে শ্যাল I be working, আমি কি কাজ করতে থাকবো, শ্যাল I be playing, আমি কি খেলতে থাকবো, শ্যাল I be reading, আমি কি পড়তেই থাকবো। এই প্রশ্নটা হয়ে গেল। তাহলে দেখতে পেলে ঠিক একই রকমভাবে জাস্ট অক্সিলারিটাকে সামনে দিয়ে দিচ্ছ। প্লুরালে কি হচ্ছে শ্যাল we be going, আমরা কি যেতে থাকবো। সেকেন্ড পার্সনে কি হচ্ছে will you be going, you will be going হচ্ছে তুমি যেতে থাকবে। তাহলে will you be going কি হচ্ছে তুমি কি যেতে থাকবে, will you be playing, তুমি কি খেলতে থাকবে, প্রশ্নটা করতে পারছো।
এরপরে হচ্ছে কি, will you be going, তোমরা কি যেতে থাকবে, একই রকম। এবার হিটা আসলে কি হচ্ছে, will he be going, third person singular number, সে কি যেতে থাকবে। আর তারপরে কি থাকছে, will they be going, তারা কি যেতে থাকবে। তাহলে টোটালটাই হয়ে গেল। তো এখানে আমরা প্রশ্ন করতে শিখলাম। এবার এই প্রশ্নটা যদি আমরা না বলতে চাই, প্রশ্নের মধ্যে যদি না বলতে চাই, সে আমি কি যেতে থাকবো না, তুমি কি খেতে থাকবে না, তুমি কি পড়তে থাকবে না, আমরা কি গান গাইতে থাকবো না, যা খুশি ভার্ব, সেটা কীরকম হবে, সেই প্রশ্নটা কি হবে, না সূচক প্রশ্ন। সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের নেগেটিভ অংশটা, ঠিক আছে? ইন্টারোগেটিভ যে সেন্টেন্সটা তার নেগেটিভ অংশ কিভাবে হচ্ছে, সেম প্রশ্ন যেহেতু শ্যাল এবং উইল বাক্যের প্রথমে বসে গেল, অক্সিলারি ভার্ব একদম বাক্যের প্রথমে তাকে বসিয়ে দিলে। তারপরে সাবজেক্ট বসছে, সাবজেক্টের পরে কি বসাবো, একটা নট বসাবো। অন্যান্য ক্লাসে আমরা শিখেছি সাবজেক্টের পরে না সূচক বাক্যে একটা নট বসিয়ে দিলাম এখানে। তারপরে কি, ওই যে বিটা ছিল আর একটা সাহায্যকারী ক্রিয়াপদ, ওখানে বিটা বসলো কন্টিনিউয়াস টেন্সের জন্য, এবং ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ, মেন ভার্বের সঙ্গে একটা আইএনজি যোগ হয়ে গেল। তাহলে পুরোটা কিরম দাঁড়ালো, পুরো বিষয়টা কেমন দাঁড়ালো লিখে নাও, বাঁদিক ডান দিকে সিঙ্গুলার প্লুরাল এই ছকটা করে নাও, নিয়ে এবার দেখো কীরকম হচ্ছে। আচ্ছা, শ্যাল I be going হয়েছিল কি, আমি কি যেতে থাকবো, আমি কি যেতে থাকবো না, জাস্ট ওখানে কি হচ্ছে শ্যাল I, তারপরে একটা জাস্ট not বসিয়ে দিচ্ছ, ব্যালেন্সটা একই রকম থাকছে, এখানে একটা নট বসে যাচ্ছে, ঠিক আছে। তাহলে shall I not be going, আমি কি যেতে থাকবো না। Shall we not be going, আমরা কি যেতে থাকবো না। Will you not be going, তুমি কি যেতে থাকবে না। Will you not be going, তোমরা কি যেতে থাকবে না। Will he not be going, সে কি যেতে থাকবে না। Will they not be going, তারা কি যেতে থাকবে না। তাহলে এই টোটাল প্রশ্নগুলো এবং প্রশ্নের নাগুলো পর্যন্ত ফিউচার কন্টিনিউয়াস টেন্সের আমাদের শেখা হয়ে গেল। তাহলে এইভাবে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের টোটালটা আমরা কিন্তু শিখে ফেললাম। তোমাদেরকে ধীরে ধীরে শেখাচ্ছি, পার্ট বাই পার্ট করে শেখাচ্ছি, যাতে সেগুলো নিয়ে বাড়িতে চর্চা করতে পারো। এগুলো লিখে নাও, নিজেদের grammar বই আছে তার থেকে ভার্বেল লিস্ট পড়ো, এবং ওই ভার্বেল লিস্ট আমি বলেছি প্রত্যেক দিন পড়তে হবে, এবং এই টেন্সের যে ছকগুলো দিচ্ছি এটা প্রতিদিন পড়ো। বাক্য তৈরির বলতে পারো, হৃৎপিণ্ড বলতে পারো, মেরুদণ্ড বলতে পারো, এইগুলো, এই দুটো জিনিস যদি তৈরি থাকে তাহলে বাক্যের পরবর্তী যে সমস্ত জিনিসগুলো তোমরা শিখবে, ঠিক আছে, সেই জিনিসগুলো দিয়ে সুন্দর বাক্য তোমরা খুব সহজেই গঠন করতে পারবে। কিন্তু ধৈর্য ধরে এই জিনিসগুলোকে চর্চা করো, বারবার বারবার করে প্রতিদিন এইগুলোকে পড়ো, এই ছকটাকে পড়ো। জাস্ট জানো এই ছকটা যদি ঠিক থাকে তাহলে ভার্বটাকে চেঞ্জ করে দিলেই আর কোনো ব্যাপার না, বাক্য তোমরা লিখতে পারছো। তাহলে নতুন এবং পুরনো তোমরা যারা ছাত্রছাত্রীরা রয়েছো, ক্লাস কেমন লাগছে তোমরা জানিও, চর্চা করো, ভালোভাবে ইংরেজি শিখতে পারবে। দেখো ইংরেজি আমাদের কারোরই মাতৃভাষা নেই যে আমরা যারা আমরা বাঙালি, এটা আমাদের বিদেশি ভাষা, তাই এটা নিয়ে দুর্বলতা থাকাটা যে কোনো বয়সের ক্ষেত্রেই কোনো অপমান নয়, কোনো কি বলবো লজ্জারও নয়। এটা শিখে নেওয়াটা যতটা পারা যায়, চালানোর মতো শিখে নেওয়াটা পারলেই আমরা খানিকটা নিজেদের কাজ চালাতে পারবো। এবং সেই জন্য আমি একদম গল্পের মতো করে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। তোমাদের যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে সেগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই ক্লাসটা বারবার বলি যে এই চ্যানেলটা আমি তখন করেছি যে এই জন্যে করেছি যে তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, যে কোনো বয়সেরই হতে পারেন মানুষ, তারা এইটাকে যদি ফলো করে তাহলে ভালোভাবে ইংরেজি শিখতে পারবে। তো চলো আজকের ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। futurecontinuoustense নিয়ে আমরা শিখলাম জিনিসটা। তো সামনের ক্লাসে নজর রাখো, পিছনের ক্লাসগুলো দেখো, সামনের ক্লাসে দেখা হচ্ছে আরও ইন্টারেস্টিং আর একটা বিষয় নিয়ে।